chocolate Ball আমরা বাড়িতেই আজকে বানাবো, তার জন্য দেখো কি কি নিয়েছি। এই দেখো, এটা পুরো গলে গেছে, দেখেছো? এই দেখো চকলেট কোটিং অলরেডি হয়ে গেছে। এবার এটা একটু ফ্রিজে ঢোকাবো, তাহলে ওপরে কোটিংটা পুরো শক্ত হয়ে যাবে। Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. আজকে রান্নাঘর থেকেই শুরু হোক নতুন দিনটা। আহ মাছ ভাজা চলছে, এদিকে আমি সবজি দিয়ে একটুখানি মাছের একদম পাতলা করে একটা ঝোল করে নেব। আর আমি অ্যাকচুয়ালি এটাকে নিরামিষ ঝোল বলি, পেঁয়াজ রসুন ছাড়া তো তাই, যাই হোক don't mind. আর ওইদিকে আদর সকালবেলা ব্রেকফাস্ট সেরে এখন ওর পুতুলগুলোকে রং মাখাতে শুরু করেছে। এগুলো যে কবে আমি আবার ঠিকঠাক করবো আমি জানি না, চলো একবার দেখো ঠিক কি করছে। কি করছিস বাবা, সাদা গরুটাকে গোলাপি বানাচ্ছিস কেন? এ বাবা রে, কত কাজ করছে দেখেছো ছেলেটা আমার। আবার পেয়েছে কামরাঙা। তবে একটা দুঃখের বিষয়, মিউনিসিপ্যালিটি থেকে এসে গাছটা কেটে দিয়ে গেছে, তারে লাগছিল গাছের ডালগুলো, তার জন্য এই কটাই পেয়েছে আজকে, বাকি সব ওরাই নিয়ে গেছে। আর এই কটাই বাকি ছিল, আর গাছ থেকে কামরাঙা পাড়া হবে না। বারান্দার এই কর্নারটাতে, যেখানে ও সকালবেলায় ঘুম থেকে উঠে বসে, মানে রোদ আসে সেই সময় প্রচন্ড, এটা আদরে কি কর্নার? এটা নাকি আদরে কোজি কর্নার। দেখো অবস্থাটা, এখানেই বসে বসে ফল খাবে। খাও খাও, বেশি করে খাও। এই বগিটা আসতে আসতে দেরি করছে কেন? চলো। আদরকে ঘুম পাড়ানোর পর যদি হাতে একটু সময় পাই, সেই সময়টাই নিজের সময়। আর এই সময়টা আমি বিশেষভাবে কাটাই শুধুমাত্র নিজের জন্য, গল্পের বই পড়ে, যেটা আমার সব থেকে বড় নেশা। আমি চাই সারা জীবন যেন এই নেশাটা আমার সাথে থাকে, আমার সাথে সাথে আমার সন্তানের মধ্যেও যেন এই নেশাটাই ছড়িয়ে পড়ে। আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানিং হচ্ছে, সেটা তোমরা জেনেই গেছো অলরেডি। ঘুরতে গেলে মেনলি যেটা নিতে হয়, এটা ওটা প্রচুর শুকনো খাবার। বাচ্চা থাকলে সব থেকে বেশি যেটা নিতে হয় সেটা হচ্ছে চকলেট। চকলেট, বাইরের চকলেট তো কিনে খাওয়ানোই যায়, কিন্তু আমরা সাধারণত বাড়ির জিনিসপত্র খাওয়ানোটাই এখনকার মা বাবারা বেশি পছন্দ করি। আমি কেন, আমার মতো তোমরাও যারা সামনে আমার সামনে রয়েছে এই মুহূর্তে, ওপার থেকে দেখছো, তারাও অনেকেই পছন্দ করো বাড়ির তৈরি করা খাবার খাওয়াবো। তো chocolate Ball আমরা বাড়িতেই আজকে বানাবো, তার জন্য দেখো কি কি নিয়েছি।
সমস্ত ড্রাই ফ্রুটস যেগুলো থাকে, আমন্ড, পেস্তা, আখরোট, কাজু, ফিগ আর ব্ল্যাক রেজিন মানে কালো কিশমিশ যেটা বলে, তাই তো, কালো কিশমিশ যেটা, সেটা রয়েছে। এছাড়াও আরো কয়েকটা জিনিস লাগবে এটা বানাতে, সেটা তোমাদের সবটাই দেখাবো কেমন করে বানাচ্ছে, কিভাবে সবটা হচ্ছে, দেখতে থাকো। প্রথমে সব যে ড্রাই ফ্রুটস যেগুলো নিয়েছি আমি সেগুলোকে সমস্ত কাঠখোলায় ভেজে নেবো, মানে ড্রাই রোস্ট করা যেটাকে বলে সেটা আগে করে নেবো। করে এটাকে গ্রাইন্ডারে পুরো গুঁড়ো গুঁড়ো বানাবো, একদম গুঁড়ো গুঁড়ো। একটুখানি দানা রেখেই বানাবো, সেটাতে খেতে বেশি ভালো হয়। দেখো, সেটা দেখলেও বুঝতে পারবে। এই দেখো, এগুলোকে ড্রাই রোস্ট করা হয়ে গেছে, আর পেছনে একজন হাঁচি দিচ্ছে। যাই হোক, এবার এগুলোকে গুঁড়ো করব। আচ্ছা, এগুলো তো ড্রাই করা হয়ে গেছে। এবার যেটা করব, এই চকলেটটার মধ্যে না একটু চিনি বা গুড় কিছু দেবো না, তাহলে মিষ্টি কি করা হবে? সেটা হবে হচ্ছে কিশমিশ আর খেজুর দিয়ে। কিন্তু এই খেজুরগুলোর ভেতরে বীজটা আগে বের করে নেব, তারপর এই দুটোকে একটু মিক্সিতে বেটে নেব। দেখো, এটার মধ্যে আমি আগে খেজুর আর কিশমিশটা মিক্স করে নেব। একজন আছে কাজ বাড়ানোর আমার পাশে, কাজ করে কম বাড়ায় বেশি। হ্যাঁ, এটাকে আগে মিক্স করে আনি। এই দেখো, এইদিকে গুঁড়ানো হয়ে গেছে এগুলো, পুরো ঝুরঝুরে একদম বাদাম পেস্ট। আর যে কাজ খেজুর আর কিশমিশের কথা বলেছিলাম, সেটা এই যে চটচটে এই জিনিসটা তৈরি হয়েছে, এই এইটা। এবার এই দুটোকে মিক্স করব এটার সাথে এটাকে। ভিডিও করতে গিয়ে যে জিনিসটা বলা হয়নি সেটা হচ্ছে প্রত্যেকটা chocolate Ball যখন পাকিয়েছি তার ভেতরে আমি একটা করে ব্ল্যাক রেজিন দিয়ে দিয়েছি। অনেকটা ওই টিকটিকি লজেন্সের ভেতরে যেরকম মৌরি থাকতো সেই রকম এর ভেতরেও চকলেট রেজিন দেওয়াতে যখন ওটা খাওয়ার সময় মুখে পড়বে তখন ভীষণ ক্রাঞ্চি একটা ফিলিং আসে। এই দেখো, নান নাড়ু পাকানো কমপ্লিট, কিন্তু এতেই শেষ নয়, এতে একটা স্পেশাল কোট যাবে, সেটা হচ্ছে চকলেট কোট। আর সেটাও কিন্তু আমি এমনি যে কোনো চকলেট দেব না, এই ডার্ক চকলেটটাকে মেল্ট করে তার কোটিংটা এগুলোতে লাগাবো। চলো সেটাও দেখে নাও কিভাবে চকলেটটা গলাচ্ছি, সেটাও দেখে নাও। একটা বাটিতে জল গরম করতে দিয়ে তার উপরে একটা বাটিতে চকলেটের বারগুলোকে ফেলে দিচ্ছি। ওটা দেখো পুরো গলে যাবে, একেবারেই গলে যাবে। সেই গলাটাকে দিয়েই কোটিংটা করব। এই দেখো এটা পুরো গলে গেছে, দেখেছো? এই দেখো উপরে চকলেট কোটিংটা এভাবে লাগিয়ে নিচ্ছি। এই দেখো চকলেট কোটিং অলরেডি হয়ে গেছে। এবার এটা একটু ফ্রিজে ঢোকাবো, তাহলে উপরে কোটিংটা পুরো শক্ত হয়ে যাবে। এই দেখো chocolate Ball পুরোপুরি রেডি। আদরের হাত থেকে বাঁচাতে এবার কি করা যায় দেখা যাক।
হুম।
ইয়ে রান্না, রাত্রেবেলায় বাসন মাজা, দেখো দুখানা প্রেসার, কড়াই, মানে পাগল পাগল অবস্থা। রান্না কর, রান্না করো, রান্না করে সেই chocolate Ball বানাও, তারপর আবার খাওয়া দাওয়া করিয়ে ছেলেকে ওনাকে আবার বাসন মাজো।
সব কটাই আমি ভরিয়েছি।
বাসন মেজে টেবিল মুছে ওপরে তো এসছি, কিন্তু কাজ শেষ ভেবো না, এরপর আরেক প্রশ্ন শুরু হবে। বিছানা করা, ছেলেকে ঘুম পাড়ানো, ছেলেকে রেডি করা, নিজে রেডি হওয়া, ভিডিও এডিটিং করা। এরপরেও যারা বলে না, যারা একমাত্র বাইরে কাজ করতে যায় তারাই কাজ করে, আর ঘরে যারা থাকে তারা কি যেন বেশ বলো তোমরা, housewife. প্লিজ শব্দটাকে এবার একটু চেঞ্জ করো, সময় চলে এসছে। কাল আবার দেখা হচ্ছে, টাটা।